আগামী বড়দিনে একাধিক বাংলা সিনেমা আমরা হলে মুক্তি পেতে দেখতে চলেছি। ইয়েস, যেরকম দুর্গাপুজোতে আমরা দেখি প্রত্যেক বছর দুর্গাপুজোতে অনেকগুলো বাংলা সিনেমা একসাথে রিলিজ করছে, তেমনি ক্রিসমাসেও কিন্তু বাংলা সিনেমার লড়াই জমজমাট হয়ে ওঠে। তাই জন্য এই বছরও এক রাশ বাংলা সিনেমা আসতে চলেছে। তো কি কি বাংলা সিনেমা আসছে সেই নিয়ে কথা বলবো, পাশাপাশি কি কি হিন্দি ছবিও থাকতে পারে সেটা নিয়েও কথা বলবো, Hollywood এর ছবি মানে সমস্ত ভাষার যে ছবিগুলো থাকবে ক্রিসমাস উইন্ডোতে সেটা নিয়ে কথা বলি। তো সবার আগে একটা জিনিস আপনাদের ক্লিয়ার করে দিই, কাকাবাবু পার্ট ফোর বিজয়নগরের হিরে, এই ছবিটা কিন্তু ক্রিসমাসে আসার চান্স নেই, ঠিক আছে। এরা কিন্তু ডিসেম্বরে ফার্স্ট উইক টার্গেট করছে, ফিফথ অফ ডিসেম্বর, যেদিনকে ধুরন্ধর সিনেমাটা রিলিজ হচ্ছে সেই দিন এই সিনেমাটা কিন্তু টার্গেট করছে রিলিজের, ঠিক আছে। তো এটা কিন্তু ক্রিসমাসে আসবে না। তাহলে ক্রিসমাসে কি কি সিনেমা আসতে পারে সেই লিস্টে আমি আপনাদের বলছি। তো সবার প্রথম যদি আমি বলি হিন্দি ছবির কথা, দেখুন হিন্দি ছবির মধ্যে আসতে পারে হচ্ছে আলফা, সেটা আপনারা অনেকেই জানেন, ওয়াইআরএফ স্পাই ইউনিভার্সের পরবর্তী ছবি আলফা। সেই ছবিতে রয়েছে সারবারি, আলিয়া ভাট, ঠিক আছে। সেই ছবিটা কিন্তু ক্রিসমাস উইন্ডোতে আসতে পারে টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বর, ঠিক আছে। আর বাংলা সিনেমাগুলো, যে চারটে বাংলা সিনেমা এখনো পর্যন্ত কনফার্ম আছে যে আসবেই, বিশেষ করে তিনটে তো একদম কনফার্ম, আর একটাও আসতে পারে, ঠিক আছে, যেটা একদম রিলিজ ডেট লকও করে দিয়েছে নাইনটিন অফ ডিসেম্বর দু হাজার পঁচিশেই এরা রিলিজ করছে থিয়েটারে। তো তার মধ্যে সবার প্রথম আছে হচ্ছে দেব মিঠুন চক্রবর্তী অভিনীত Projapati two, যেটা অভিজিৎ সেন ডিরেক্ট করছে, এবং এই ছবিটা প্রজাপতির সিকুয়াল, মানে সিকুয়াল ওই অর্থে না, but Projapati part two standalone একটা গল্প বলবে। ছবিটা টিজারও দেখানো হয়েছে, বিভিন্ন আর কি থিয়েটারে দেখানো হয়েছে যে রঘু ডাকাত চলাকালীন। তো ডেফিনেটলি এটা একটা বাবা ছেলের সম্পর্ক প্লাস একটা বাবা মেয়ের ইকুয়েশনও এখানে দেখানো হবে, মানে দেব আর তার মেয়ের একটা ইকুয়েশন। তো এই ছবিটা নিয়ে যথেষ্ট আশা রয়েছে। প্রজাপতি সিকুয়াল, প্রজাপতি ছবিটা বক্স অফিসে ব্লকবাস্টার কালেকশন করেছিল, তার যেহেতু পার্ট টু আসছে তাহলে ডেফিনেটলি একটা আশা থাকে। এবং অভিজিৎ সেন এবং দেব মানি ব্লকবাস্টার জুটি, আপনারা জানেন যে প্রত্যেক বছর তারা ক্রিসমাসই ব্লকবাস্টার দিয়েছে, সুপারহিট দিয়েছে, তো একটা ভালো কালেকশন এই সিনেমাটা করবে বলে আশা করা যায়। এবার আমি সেকেন্ড ছবিটা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে উইন্ডোজ প্রোডাকশন হাউসের Bhanu Priyar Bhuter Hotel, যেই ছবিটা কিন্তু উইন্ডোজ প্রোডাকশন হাউস থেকে আসছে, কিন্তু ছবিটা ডিরেক্ট করছে হচ্ছে অরিত্র মুখার্জি, যে এর আগে ব্রহ্মা জানেন গোপন কমিটি সিনেমাটা বা ফাটাফাটি এগুলো যে ডিরেক্ট করেছে সে ডিরেক্ট করছে এই সিনেমাটা। তো এই সিনেমাটা কিন্তু ক্রিসমাস উইন্ডোতেই আসতে চলেছে নাইনটিন অফ ডিসেম্বর। ছবিতে রয়েছে বনি সেনগুপ্ত, এছাড়া শ্রুতি রয়েছে, আরো বিভিন্ন অ্যাক্টর অ্যাক্ট্রেস রয়েছে, তাদের আস্তে আস্তে মানে এখনো রিভিল হয়নি প্রপারলি, আস্তে আস্তে রিভিল হবে কে কে রয়েছে আর কি। ছবিটা একটা হরর কমেডি উপর হতে চলেছে, বাংলা একটা হরর কাজ, দেখার এটা কেমন হয়, লুকিং ফরওয়ার্ড। আমি জানি এই ছবিটা নিয়ে হাইপ যে বিশাল রয়েছে বা বিশাল হবে তাও না, তার কারণ হচ্ছে যেহেতু শিবপ্রসাদ মুখার্জি এবং নন্দিতা রায় ডিরেক্ট করছে না, ছবিটা নিয়ে হাইপ সচরাচর একটু কম থাকবে, বাট এরম না যে একদমই থাকবে না। তবে আমি বলতে পারি Projapati two হাইপ এর থেকে অনেকটাই বেটার থাকবে, ঠিক আছে। থার্ড যে ছবিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এসবিএ প্রোডাকশন হাউস থেকে আসতে চলেছে Loho Gauranger Nam Re, যেটা সৃজন মুখার্জি ডিরেক্ট করছে এবং এখানে রয়েছে হচ্ছে দিব্যজ্যোতি আছে, যিনি আর কি সিরিয়াল করেছেন এর আগে, এবং শুভশ্রী গাঙ্গুলি রয়েছে, রানা সরকার এই সিনেমাটা কো প্রডিউসার, ঠিক আছে। তো ডেফিনেটলি এই সিনেমাটাও কিন্তু ক্রিসমাস উইন্ডোকেই টার্গেট করছে। এটা সম্পূর্ণ একটা ওই চৈতন্য দেবের জার্নি নিয়ে দেখানো হবে। এটা একটা টিজারও কিন্তু অনেক হলে হলে দেখানো হয়েছে পুজোর সময়, যখন রঘু ডাকাত দেখতে গেছে তার আগে দেখানো হয়েছে, বা রক্তবীজ টু যে কটা পুজো রিলিজ ছিল তাদের আগেই কিন্তু এরও টিজার দেখানো হয়েছে, এক্সক্লুসিভলি থিয়েটার অনলি। তো যেহেতু সৃজন মুখার্জির ছবি, একটা আশা রাখাই যায় যে বক্স অফিস থেকে এই ছবিটা ভালো কালেকশন করতে পারে। এবং হ্যাঁ, অফকোর্স এটা কখনোই প্রজাপতির ওই ওকে টক্কর দিতে পারবে না, ঠিক আছে। ভানু
তো ডেফিনেটলি এরা এদের জায়গায় ঠিকঠাক কালেকশন করবে, বাট এখনই বলাটা মুশকিল যে কোনটা সেকেন্ড পজিশন হোল্ড করবে, কোনটা থার্ড পজিশন, বাট এটা একটা ঠিকঠাক চলবে। তবে ফোর্থ পজিশন যে হোল্ড করবে তার নামেই বলছি, সেটা হচ্ছে আমি আমার মতন, যেটা এসকে মুভিজ থেকে আসতে চলেছে। এই ছবিটা জিতু কামাল আমাদের হচ্ছে, তার সাথে রয়েছে শ্রাবন্তী জুটি, লর্ড বাবু সোনার জুটি আবার ফিরছে, এবং এখানে রয়েছে হচ্ছে রজতাভ মুখার্জি, যে প্রত্যেকটা সিনেমায় পুদিনার মতন ইউজ হয় আর কি, মানে একদম চাটনি বা পুদিনা প্রত্যেকটা খাবারের সাথে এখন দেওয়া হয়, তেমনি ঠিক আমাদের রজতাভ দত্ত সব সিনেমাতেই থাকে। তো এই আমার মতো, আমি আমার মতো সরি, এই সিনেমাটাতে কিন্তু সে থাকতে চলেছে, ঠিক আছে। এই সিনেমাটা কাস্টিং এটা, আর এই সিনেমাটাও আসতে চলেছে ওই ক্রিসমাস উইন্ডোতে। এবং এই ছবিটা আমি এখন দিয়ে বলে দিতে পারি এটা ফোর্থ পজিশন হোল্ড করবে এবং এটা খুব লিমিটেড রিলিজই করবে। এসকে মুভিজের প্রত্যেকটা ছবি আপনারা জানেন যে খুব লিমিটেড রিলিজ। তো এই হচ্ছে চারটে সিনেমা যেটা Christmas window nineteen of December আসতে চলেছে। এবার আর একটা Hollywood এর ছবি আসবে যেটা হচ্ছে Avatar three, এটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই। অ্যাভাটার আফটারের সিকুয়েল, সেই ছবিটা আসতে চলেছে, থার্ড পার্টটা আসতে চলেছে ক্রিসমাস উইন্ডোতে। সেটাও একটা বাংলা ছবিকে কিন্তু হালকা হলেও আহ, মানে বেগ পেতে হবে, তার কারণ সেই ছবিটা একটা বড় Hollywood এর ছবি, মাল্টিপ্লেক্স একটা হোল্ড সেই ছবিটা কিন্তু দেখাবে, ঠিক আছে। এর ছাড়া আমি বললাম যে এই ক্রিসমাস উইন্ডোতে পার্টিকুলারলি আলফা আছে Bollywood এর থেকে, এছাড়া আর কোনো হার্ডেল নেই আপাতত। তবে থার্টি ফার্স্ট ডিসেম্বর, হ্যাঁ একটা অড ডেট, একটা সিনেমা আসতে চলেছে যেখানে কার্তিক আরিয়ান এবং অনন্যা পান্ডে থাকছে, মেটেরা তুমেরি তুমেরা মেতেরা। আমি জানি নামটা ভীষণ কনফিউজিং, আমি ভুল হয়তো বলতেও পারি নামটা, যাই হোক সেই সিনেমাটা আসতে চলেছে ক্রিসমাস উইন্ডোতে না, নিউ ইয়ার উইন্ডোতে, মানে থার্টি ফার্স্ট ডিসেম্বর, মানে একদম বছরের শেষে, মানে দু হাজার পঁচিশের ছবি বলবো না দু হাজার ছাব্বিশের ছবি বলবো, I literally confuse, জানি না। সেই ছবিটা আসতে চলেছে ওই Bollywood এর তরফ থেকে। আর সেই ছবিটা একটা রমকম ছবি হবে, যেরকম আর কি হয় আর কি, কার্তিক আরিয়ান অনন্যা পান্ডে একটা কেমিস্ট্রি দেখা যাবে। আহ, ছবিটা নিয়ে আমি এখনো কিছু মতামত রাখতে চাই না, কারণ ছবিটা কিছু এখনো বেরোয়নি, পোস্টারও বেরোয়নি, তো তাই জন্য আমার দেখা যাক ছবিটা কেমন হয়। বাট ছবিটা আমার মনে হয় না খুব একটা বাংলা সিনেমাকে বিশাল কিছু চাপ দিতে পারে। চাপ একটা থেকেই হতে পারে, সেটা হচ্ছে Hollywood এর Avatar three. আর আলফা নিয়েও আমার খুব একটা আশা নেই যে সেই ছবিটা বাংলা সিনেমাকে হেভি চাপ দেবে। Projapati two কিন্তু খুব সেফ জোনে আছে, সেই ছবিটা সবচেয়ে এগিয়ে থাকবে এখনো পর্যন্ত যা মনে হচ্ছে।
এরপর তো ওয়ার্ড অফ মাউথ যা কথা বলবে, তবে আমার মনে হয় Projapati two সবচেয়ে এগিয়ে থাকবে, তারপর Bhanu Priyar Bhuter Hotel, তারপর লহ গৌরাঙ্গর মধ্যে একটা, ওই দুটোর মধ্যে একটা কে সেকেন্ড পজিশন হোল্ড করবে সেটা নিয়ে একটা লড়াই হবে। আর ফোর্থ পজিশনে অ্যাজ it is আমি আমার মতো ওটা থেকেই যাবে। এই ছিল ক্রিসমাস আপডেট। এছাড়া অনেক ছবি এরকম শোনা যাচ্ছে আসতে পারে, মানসী সিনহার একটা ছবি আসতে পারে, বা শোনা যাচ্ছে হাঁটি হাঁটি পা, সেটা মেবি ক্রিসমাস আসতে পারে, বাট সেটা কোনো মানে অফিসিয়াল কোনো নিউজ নেই বলে আমি অ- মানে জোর গলা বলছি না। তারা হয়তো তার আগেও রিলিজ করতে পারে বা পরেও রিলিজ করতে পারে, এই বছর হয়তো আনলোই না। আমার মনে হয় না এই যে চারটের বেশি সিনেমা, যেরকম পুজোতেও চারটে সিনেমা আনা হচ্ছে, ক্রিসমাসেও চারটেই আনা হোক। তার কারণ হল মালিক এবং প্রডিউসাররা তারা মিলে একটা বৈঠক করেছিল যে তাদের মধ্যে কিন্তু ওই একটা, বিশেষ করে সিঙ্গেল স্ক্রিনে খুব সমস্যা হয় যে পার্টিকুলারলি শো দিতে না, বাংলা সিনেমা শো দিতে অ্যাকোমোডেট করতে খুব সমস্যা হয়। এতগুলো যেহেতু ছবি থাকে, তারা তো আর সকাল দশটা থেকে রাত্রি দশটা অব্দি সিনেমা চালাতে পারে না, তাদের ওটাই একটু সমস্যা হয় আর কি। যাই হোক, তো এই ছিল আমার আপডেট ক্রিসমাস রিলিজ নিয়ে। আমি বললাম কি কি সিনেমা আসতে চলেছে। আপনারা কোন সিনেমাটা নিয়ে এক্সাইটেড সবচেয়ে বেশি কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, বেশি করে শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন ক্লিক করবেন। ততক্ষণের জন্য টাটা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নেক্সট দেখা হবে।